পৃথিবীতে এত বড় অলি ছিলেন যার নাম বলা হয় হযরত বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় আল্লাহর ওলি রে হযরতে বাকি বিল্লাহ, হাজার হাজার ভক্তবিন্দু তার জন্য পাগল। একদিন ভক্তবিন্দুরা বলে, হুজুর তোমরা আমাকে সৎ রাস্তা দেখে দিলেন, ওগো হুজুর আপনি যেদিন মারা যাবেন আপনার জানাজার ইমাম কি হবে আমাকে বলি যান। হযরতে বাকি বিল্লাহ আল্লাহর ওলি বলছে, রে বেটা, আমি সেদিন মারা যাব, আমার ইমাম ওই মানুষ হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই। সুবহানাল্লাহ। ওরে বেটা, আমি বাকি বিল্লে যেদিন চলে যাব পৃথিবীর থেকে, আমার জানাজার ইমাম ওই মানুষ হবে, ওই আলেম হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। বাবা হযরত বাকি বিল্লাহ দুনিয়া থেকে চলে গেল। হাজার হাজার ভক্তবিন্দুরা কান্নারা, মানুষ কাঁদালা দাঁড়ে কাঁথা হয়ে যায়। ভক্তবিন্দুরা বলে, হুজুর কে জানাজা দিবেন? হুজুরে আমার হুজুর ওসিয়ত করে গেছে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কাজা হয় নাই। সব ভক্তবিন্দুর মধ্যে কোন আলেম যে সামনে দাঁড়াইতে পারে না, ওদিন কোন মুরব্বী মুত্তাকির সামনে দাঁড়াইতে পারে না, কেউ গ্যারান্টি দিতে পারে না আমার জীবনে তাহাজ্জুদের গ্যারান্টি আছে। বাবা, যার পাঁচ ওয়াক্ত গ্যারান্টি নাই নামাজের, তার তাহাজ্জুদের গ্যারান্টি থাকবে? যেরকম থাকবে না। তাহাজ্জুদ নামাজটা বিশাল কঠিন নামাজ, আল্লাহকে আপন করা নামাজ হল তাহাজ্জুদ নামাজ। এরকম সুবহানাল্লাহ। হযরত বাকি বিল্লাহ ভক্তবিন্দুদের কান্দে, ওই দিন কেউ ইমাম হয়ে বাকি বিল্লাহ জানাজারি দেয় না। হুজুর এত বড় ওসিয়ত করে গিয়েছে রে, আমি নিজে পাঁচ ওয়াক্ত নামাজে গ্যারান্টি দিতে পারি না, তাহাজ্জুদে কেমন গ্যারান্টি দেব? হুজুর তো পাঁচ ওয়াক্তের কথা বলে নাই, তাহাজ্জুদে নামাজের গ্যারান্টি কইছে। আমার যা তাহাজ্জুদ গ্যারান্টি আছে তার পাঁচ ওয়াক্তেরও গ্যারান্টি আছে। সুবহানাল্লাহ। সবাই চিন্তা করলেন হুজুরের জানাজার কি দিবে, ওই ইমাম আজকে হুজুরের জানাজারে মিলবে না। সবাই কাঁথার বন্ধ হয়ে আছে, কাঁথার নিয়ে আছে রে, কে জানাজা দিবে রে, কে জানাজা দিবে? কেউ তো সাহস পায় না, ওই তো সামনে যেতেও চায় না, কেউ তো গ্যারান্টি দিতেও পারে না। ভক্তরা কান্দে, আল্লাহ ওগো বাবু, আজকে আমার হুজুর কি ওসিয়ত দুনিয়ার বুকে করে গেলেন, হুজুরের জানাজা তো হচ্ছে না। এমন সময় দেখে তার ভক্তবিন্দুরা দেখে আল্লাহ দ্রুত বেগে একটা মানুষ ঘোড়ার পৃষ্ঠে চড়িয়ে এত ধুলে অন্ধকার হয়ে আসতেছে, সামনে আসিয়ে বাকি বিল্লার সামনে ঘোড়াটা রাখিয়ে লাশটার সামনে ঘোড়া রাখিয়ে দাঁড়ে বলল, ভাই তোমার খাড়া হয়ে যাও, আমি বাকি বিল্লার জানাজা দেব। সুবহানাল্লাহ। লোকটা চেনা যায় না, মুখের মধ্যে পর্দা লাগা, খেলাম লাগা। এক এক করে যখন চার তকবীর জানাজা শেষ হয়ে গেল, লাফ দিয়ে যে ঘোড়ার পৃষ্ঠে পড়ে চলে যাবে, বুড়িদাম দৌড়ি দিয়ে ঘোড়ার লাগামটা ধরলো। ও গো হুজুর, কোথায় তোমার বাড়ি গো? তোমাকে তো চিনতে পারলাম না। আমার উস্তাদের জানাজা দিলেন, কি নাম তোমার, কোথায় তোমার বাড়ি, পরিচয় না দেওয়া পর্যন্ত আমরা তোমার ঘোড়ার লাগাম ছাড়ি দেব না। সুবহানাল্লাহ। হুজুর কোথায় বাড়ি, কি পরিচয় তোমার, চেনা যাচ্ছে না তোমাকে, মুখের পর্দাটা সরান। হুজুর যতক্ষণ পরিচয় দিবেন না অতক্ষণ তোমার ঘোড়ার লাগাম আমরা ছাড়ি দেব না। তখন বলছে, বেটা রে, আমার পরিচয় নেওয়া লাগবে না রে বেটা, যে ওসিয়ত করে গেলাম দুনিয়ার মুখে, আজকে সেই ওসিয়ত পূরণ করনেওয়ালা কোন ইমাম নাই। আল্লাহ বলে দিয়েছে বাকি বিল্লাহ রে, আজকে তো জানাজার ইমাম মিলছে না, যাও যাও তোমার জানাজার তুমি নিজেই দিয়ে আসো। নাই থাকবেন। পৃথিবীতে একজন ছিল গো, তার নিজের জানাজা পৃথিবীতে নিজেই বা হয়ে দিয়েছিল। আমরা কোন অলির পিছনে গেলাম রে বাবা, এখন আমার নামাজ পড়তে মসজিদে যাই না। ঠিক না বেঠিক? মুসলমান কোন অলির পিছন ধরলাম, এখনো নামাজ মসজিদে মুসলমান পড়তে যায় না। পৃথিবীতে নামাজ হবে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বড় দলিল। আজকে মুসলমান কেন মসজিদে যায় না, কেন মুসলমান হালাম হালাম বুঝে না? এখনো মুসলমান তোমাদের মেঘালয় নাই বাবা, আসামে আছে বাপ, এক গ্লাস খাইলে বাবা পাগলা কুত্তে হয়ে যায়। রাস্তা দিয়ে গেলে খালি ঢলে খালি ঢলে দেখবেন চোখগুলো ফোটা কুত্তের মতন হয়েছে। আর বারে বেড়ে বাড়ি দেয় না। যখন ঠিক না ঠিক? তোমার মেঘালয় নাই বাবা। ইস, একবার বকরি হাটে যা দেখেন, একটা করে চোখ দেখে ভোড়া কুত্তি রাস্তা দিয়ে যাবে লাগছে, সাইকেল খালি ঢোলে কিন্তু পড়ে আর না। ঠিক না ঠিক? বাবা, মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি নেশার ট্যাবলেট না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে এই সমস্ত কোম্পানি সরকারের কাছে বন্ধ হয়ে যাবে। এখনো মুসলমান জঙ্গল বাড়ির তাস খেলায়, তোমার নাই লেট্রিনের পাঁচ পাকে তাস খেলায়, এত গুড় গন্ধ, এখন গন্ধ নাই, আর ঘন ঘন সিগারেট লাগায়, ধুমে টুমে গুন্দ টন্দে নাকত দৌড়ি। তোর ঠিক না ঠিক? আছে না এইরকম ডিজিটাল মুসলমান আছে না নাই? ইস, বিবি কয় ভাত খাবেন না, হারিয়েছে এখনো। তোর ঠিক না ঠিক? তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা সে দেখো রহমান, কাফের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম নবীকে সারিলাম, নবীকে ভুলিলাম তোমাকে সারিলাম, তাই তো এত অপমান, কাফির হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম হাদিস সারিলাম, নবীকে ভুলিলাম তোমাকে সারিলাম, মসজিদ ভুলিলাম মাদ্রাসা সারিলাম, তাই তো এত অপমান, কাফিরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। এটা ঠিক না ঠিক? মুসলমানের বাড়ি টিভির কভার পাবা, নেফের কভার, বালুসের কভার, কত ড্রেসিং এর কভার, জালেনার কভার, মোবাইলের কভার, রেডিওর কভার, সব কিছুর কভার আছে। মুসলমানের বাড়ি কোরআনের কভার নাই। যেরকম ঠিক না ঠিক? মুসলমান ভাই কোরআন থাকে ওই তুমি একটা প্লেনটি কাঠের মধ্যে, যে কাঠটা ধুলে বালু দিয়ে লোড হয়ে যায়। ঠিক না ঠিক? বাবা আমাকে বলে হুজুর দোয়া করেন, আল্লাহ দিলে তিনটে বেটি, আল্লাহ দিলে তিনটে বেটি। কে দোয়া করে কি করে তোমার বয়ান করছেন না, যার তিনটে বেটি সে মেয়ে জান্নাতি হবে। মাস্টার কোর্টে যান, কয় জানেন না হুজুর, হ্যাঁ তিনটে বেটি জ্বালা কুচবিহারের আসল মেলা। কি কইছে? তিনটে বেটির জ্বালা কুচবিহারের আসল মেলা। তোমার জান করে তাকে মাস্টার সাহেব কর না, আজকে কুচবিহারের মেলা ফাঁস না, 15 দিন থাকবে, বেটি তিনটে নিয়ে যাওয়া না। তোমার করে মোর সভা আছে নটকবাড়ি বানান মাদ্রাসা। তারপরে দেহ মেয়েগুলো কই তোমার কত তোমার সামনে বলছে, একটা মেয়ে মানুষ দেহ না, সব চ্যাংড়া দেহ। তোমাকে মাস্টার সব সব বাবু হইলে কেন হয় বললে জিন্সের প্যান্ট কিনছে না। তোর ঠিক না ঠিক? কত বাবা বাবু না মাইও সেনা না, ওই মেয়ের বাবা জান্নাত যাবে। তোর যাবে? আল্লাহ রসুল বলছে যে মেয়েটার ভিতরে আল্লাহ রসুলের এলেম থাকবে, আল্লাহর কোরআন থাকবে, আর ওই মেয়েটা হবে আল্লাহওয়ালা, সেই মুত্তাকিন পরহেজগারি, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। নবী বলছে ওই মেয়ের বাবা জান্নাতি হবে যে মেয়েটা পরহেজগারি, কোরআন পড়নেওয়ালা, পর্দানিসি হাসানাত, ওই মেয়ের বাবা হবে জান্নাতি। আর রসুল বলছে ওই মেয়ের বাবা জান্নাতি হবে যে কোরআনে হাফেজা, কোরআন পড়িয়ে আল্লাহকে ভালো করছে, আল্লাহকে আপন করে নিয়েছেন, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ।